এখানে একটা যৌগ দেখতেছো তোমরা, এই যৌগটার নাম হচ্ছে 3-ক্লোরোবিউটানল, এটাও 3-ক্লোরোবিউটানল। তাহলে যৌগ দুটোর মধ্যে পার্থক্য দেখা যাচ্ছে এই যে এখানেও কাইরাল কার্বন, এখানেও কাইরাল কার্বন, কাইরাল কার্বন এখানে দুটা দুটা কাইরাল কার্বন। এখন যেহেতু কাইরাল কার্বন আছে, এটা অপটিক্যালি অ্যাক্টিভ। এখন যদি একটা এখানে দর্পণ দেওয়া যায় তাহলে দেখা যাবে হাইড্রোজেন যেদিকে আছে হাইড্রোজেন ওদিকে, হাইড্রোক্সাইড গ্রুপ ওইদিকে, কিন্তু ক্লোরিন আর হাইড্রোজেন এটা একটা প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে, এটা কিন্তু তার পরিবর্তন হয়নি। তাহলে এটার প্রতিবিম্ব হইল না, মিরর ইমেজ পাওয়া গেল না। আবার দেখো, এটা যদি এখানে উপরে ওঠানো হয়, এটা আস্ত করে এখানে তুলে এর উপরে বসিয়ে দিলাম, তাহলে ওয়েস্টটা ওয়েস্টের উপর পড়বে, হাইড্রোজেনটা হাইড্রোজেনটা পড়বে, আর এই ক্লোরিনটা পড়বে হাইড্রোজেনের উপরে, আর এই হাইড্রোজেনটা পড়বে এই ক্লোরিনের উপরে, অর্থাৎ উপরই স্থাপন হবে না, সুপার ইম্পোজ হবে না, এবং এটা রেসিমিক মিশ্রণও করা যাবে না। এরকম যদি কোনো যৌগের শর্ত থাকে, এরা পরস্পর হলো ডায়াস্টোমার। ডায়াস্টোমার হইল যে একাধিক কাইরাল কার্বন বিশিষ্ট যৌগ যেখানে প্রতিবিম্ব মিরর ইমেজ পাওয়া যাবে না এবং সুপার ইম্পোজ হবে না, আবার এদের দ্বারা রেসিমিক মিশ্রণ তৈরি করা যাবে না। এই ধরনের যৌগগুলোকে বলা হবে ডায়াস্টোমার। ডায়াস্টোমার এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর জৈব যৌগের আইসোমেরিজম চ্যাপ্টারে। এই আইসোমেরিজম চ্যাপ্টারে ডায়াস্টোমার কাকে বলে কি, এটা 1 মার্ক বা 2 মার্কের তোমাদের প্রশ্নের মধ্যে দেওয়া হয়। এই হলো ডায়াস্টোমারের শর্ত দুটি, where is no any mirror image and which is cannot be superimposed and these cannot be formed racemic মিশ্রণ। এই তিনটি কন্ডিশন থাকলে that is diastereomer. তোমাদের সকলকেই ধন্যবাদ।